Welcome to Rangamati পৌরসভা। আমরা এখন রাঙ্গামাটির গেটে নেমেছি। রাঙ্গামাটির রোডগুলো জাস্ট অস্থির। এই রোডে আসলে বাইক চালাইতে যে ফিলটা পাচ্ছি না, অন্য কোনো রোডে পাইনি আসলে। একদম মারাত্মক লেভেলের একটা রোড। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। সাজেকের ট্যুর শেষ করে হচ্ছে আমরা এখন রাঙ্গামাটির দিকে আগাচ্ছি। যাচ্ছি রাঙ্গামাটি, কিন্তু রাঙ্গামাটি রোড রোডের যে অবস্থা এখন, এক একটা রোড হচ্ছে পুরো মাখন। এই মাখন রোডে আসলে বাইক কেন উড়োজাহাজ চালাইতে দিলেও চালাইতে পারবো, সেই লেভেলের রাস্তা, একদম কড়া রাস্তা। রাঙ্গামাটি যাওয়ার আগে এরকম বেশ কয়েকটা কনস্ট্রাকশন কাজ চলতেছে। এই কাজগুলোর জন্য টায়ারের বারোটা বাজতেছে আমার। তবে রাঙ্গামাটি যাওয়ার যে রোডটা সেটা কিন্তু পুরো মাখন হইতেছে, কিছু কিছু শুধু পথ ছাড়া। আমরা রাঙ্গামাটিতে এসে পৌঁছেছি, কিন্তু এখনও পুরো ডেস্টিনেশনে যেতে পারিনি। আঁকাবাঁকা রোড, সেই জন্য সময় প্রচুর লাগতেছে। নর্মালি হচ্ছে যে তিরিশ চল্লিশ কিলো লেখা থাকলেও ঘন্টায় ষাট কিলো বেগে আসলেও হচ্ছে আমাদের এক দুই ঘন্টার কাছাকাছি, দুই ঘন্টা পার হয়ে গেছে আসলে। তো সেই হিসেবে বলতে গেলে খুবই ফ্রাস্ট্রেটেড, কারণ রোড এখনও শেষ হচ্ছে না, আর তার উপর হচ্ছে যে প্রপারলি প্ল্যান এক্সিকিউট করা হয় নাই, এই জন্য আসলে প্রবলেমটা বেশি হচ্ছে। তো এখন মূলত হচ্ছে আমরা ইয়ের দিকে আগাচ্ছি, রাঙ্গামাটি ঝুলন্ত ব্রিজ অথবা হচ্ছে কাপ্তাই লেকের দিকে আগাচ্ছি। তারপর হচ্ছে আমাদের ডেস্টিনেশন আমরা পয়েন্টে রিচ করে হোটেল অথবা যেখানে যেখানে যাওয়ার দরকার পড়ে, যদি আজকে সম্ভব হয় তাহলে আজকে আমরা গেলাম, আর না হলে কালকে দিনের বেলা আমরা একটু ঘুরে ঘুরে বান্দরবনের উদ্দেশ্যে রওনা দেব। মেন কথা হচ্ছে যে আমাদের ঘোরাঘুরি এবং হচ্ছে হোটেলে থাকার থেকে রাস্তার সময়টা বেশি লাগতেছে, তো যার কারণে আসলে প্রবলেমটা হচ্ছে। তো আমি এখনও সীমানাতে দেখতে পাচ্ছি রাঙ্গামাটি তিন কিলোমিটার, তো সেই হিসাবে বলতে গেলে আরও একটু সময় লাগবে, আর আঁকাবাঁকা রোডের জন্য বেশি সময় লাগতেছে আসলে। অবশেষে মাতৃমঙ্গল রোড হয়ে হচ্ছে আমরা রাঙ্গামাটি ঝুলন্ত ব্রিজ এবং কাপ্তাই লেকের রোডে প্রবেশ করলাম। তো এখন যাওয়ার পালা।
স্বাগতম ঝুলন্ত ব্রিজ রাঙামাটি। ধন্যবাদ, আমরাও এসেছি ঝুলন্ত ব্রিজের স্বাদ নিতে। আজকে এখানে যতটুকু সময় পারি ততটুকু সময় আমরা ঘুরবো। ঘোরাঘুরির পর হচ্ছে আমরা ডিসিশন নেব যে আমরা কি করব, আমাদের প্ল্যান কি। কারণ উইদাউট প্ল্যানে উইদাউট প্ল্যানে আসলে আমরা এসেছি এখানে। শুধু আমরা জায়গা ঠিক করেছি যে আমরা এই সময় এই সময় থাকবো। সো এটা হচ্ছে সেই ঝুলন্ত ব্রিজ। মোটরসাইকেলটা এখন এখানে আমরা পার্কিং করব। পার্কিং করে হচ্ছে আমরা এখন টিকিট কিনবো। জনপ্রতি টিকিটের মূল্য হচ্ছে মাত্র বিশ টাকা করে। কিছুক্ষণ সময় এখানে কাটানোর পর হচ্ছে আমরা সবাই মিলে সিদ্ধান্ত নিব যে কি করতে পারি আজকের দিনের। তো সেই মুহূর্ত পর্যন্ত সঙ্গে থাকুন। তো অবশেষে ঝুলন্ত ব্রিজে আসলা ভাইয়া, তোমার ফিলিংস কি বলো? হ্যাঁ, তোমার ফিলিংস কি? Good, very good. তাই আর কই আর কই আমরা কয়টা বাইক আসছি? ওকে, সো আমরা টিকিট নিয়ে আসলে ভিতরে প্রবেশ করলাম। বাহ, পানি তো দেখি থই থই করছে। আমার ট্যুরমেটরা নিচে নামতেছে, আমিও নামছি এবং অনেক মানুষ দেখতে পাচ্ছি এবং নিচে অনেক বোট আছে, যে বোটে আসলে চড়ার কথা ছিল কিন্তু জানি না চড়তে পারবো কিনা, কারণ এদের আবার মাগরিবের পর বন্ধ হয়ে যায়। তো আগের ঝুলন্ত ব্রিজ আর এখনকার ঝুলন্ত ব্রিজ তো আকাশ পাতাল তফাৎ। এই ঝুলন্ত ব্রিজ তো আমি দেখি নাই, এখন তো সেই ঝুলন্ত ব্রিজ আর নাই। এটা ধোকা খেলাম নাকি? পুরাই ধোকা। এটা আগে ছিল ঝুলন্ত ব্রিজ, বাট এখন না, এখন এমনি কাঠের সিমেন্টের ব্রিজ হয়ে গেছে। কিন্তু লেক আছে, লেকটা ভালো লাগতেছে, পানি অনেক থই থই করতেছে। এটা হচ্ছে সেই ঝুলন্ত ব্রিজ। হুম, কি দাঁড়া একটু একটুখানি দেখাই। বোট দিয়ে মানুষ আদিবাসী গ্রামে যায়, তারপর অনেক জায়গায় যায়।